আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানীয় মুমিন মুসলমান ভাই ও দিনে ভাই বোনেরা, আপনাদের জন্যে, সমস্ত লোকের জন্যে আমি এই আয়াতটি এনেছি, এই আমলটি এনেছি। আপনারা করতে পারলেন ইনশাআল্লাহ গ্যারান্টি সহ ফায়দা পাবেন। আমার মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরও ফায়দা দেবে ইনশাআল্লাহ। আপনাদের যাদের সমস্ত সাপে কামড়ানো থেকে শুরু করে কুকুরে কামড়ানো, যে কোনো বিষ তুলতে গেলে এই আমলটি করতে হবে একচল্লিশ দিন। আল্লাহু সামাদ প্রত্যেক ফরজের নামাজের পরে একচল্লিশ বার করে পড়তে হবে। একচল্লিশ বার পরে যে কোনো লোকের যে সময় পেটে বা কোনো শরীরের মধ্যে কোনো বিষ লাগবে আর কি, একটা যে কোনো একটা কাঁসার প্লেট নেবেন ইনশাআল্লাহ। এই প্লেটটা নিয়ে একচল্লিশ বার আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ একচল্লিশ বার বলতে হবে। বলে প্লেটে ফুঁক দিয়ে পেটে ধরতে মত্তরে বিষ থাকলে সঙ্গে সঙ্গে পেটের মধ্যে ধরে যাবে ইনশাআল্লাহ। যতক্ষণ না বিষ উঠবে ততক্ষণ না ও প্লেট ছাড়বে না। আপনারা করতে পারলে ইনশাআল্লাহ আপনারা ফায়দা পাবেন ইনশাআল্লাহ। এই কাজটি আমিও নিজে করেছি, ইনশাআল্লাহ ফল পেয়েছি। আপনাদের সবার জন্য আমি এই আমলটি এনেছি, ইনশাআল্লাহ আপনারাও করবেন। আর আমাদের চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আবার এরম ধরনের ভিডিও আমরা আপডেট দেবো, আপনারা আমাদের সাথে থাকেন, পাশে থাকেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।